আসসালামু আলাইকুম দর্শক এবং শ্রোতা, আমি সঙ্গে রয়েছি মাসুদ আলম, I TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা এই মুহূর্তে দেখছেন যে চুনারুঘাটে কিন্তু দুই দিনের ভারী বর্ষণে কিন্তু চুনারুঘাটের যে খোয়াই নদীর পানি কিন্তু অটোমেটিকলি কিন্তু বাড়তেছে এবং কমার কোনো আশঙ্কা আমরা দেখছি না। চুনারুঘাট উপজেলার বিভিন্ন জায়গায় কিন্তু আমরা গিয়ে দেখতে পারলাম যে ফসলি জমি জমি থেকে শুরু করে যে মানুষের আবাদকৃত জমিগুলো আসলে নষ্ট হয়ে গেছে এবং কৃষকরা অনেক টেনশনে রয়েছে এই বিষয়টা নিয়ে। আমি এই মুহূর্তে একজনের সঙ্গেই কথা বলবো, আমার সঙ্গেই থাকবেন। তিন চার দিনের যে টানা বৃষ্টি, বৃষ্টিতে পানি কি এখন বাড়ছে নাকি কমছে?
বাড়তাছে।
বাড়ছে।
জি, মেঘও আছে, এখন মেঘ কিছু সময় দম লইছে, বাকি তো মেঘ আইতাছে আরো বেশি।
আচ্ছা, হ্যাঁ, এখন যে কোনো সময় ভাঙতে পারে, মানে পানি যদি বাড়ে তাহলে যে কোনো সময় এই যে বাঁধ ভাঙতে পারে।
এখন পানি বাড়বে, ভাঙ্গার সম্ভাবনা আছে, ভাঙতে পারে, ভাঙতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই এটা বুঝলেন কিভাবে যে পানি যে বাড়ছে?
বাড়তাছে, সকাল তো দেখতাছি পানি বাড়তাছে অতিরিক্ত, এখন ভাঙবো যে সম্ভাবনা আছে,
হ্যাঁ, মানে যদি পানি বাড়তে থাকে তাহলে ভাঙার সম্ভাবনা আছে।
বাম হ্যাঁ ভাঙার সম্ভাবনা আছে,
আচ্ছা আচ্ছা, তো এই যে বিভিন্ন ফসলি জমি আছে, তাদের ফসলি জমি আছে, তাদের ক্ষতি হচ্ছে কিনা?
ক্ষতি হয়েছে, ক্ষতি হইতেছে, আরো হইব।
হ্যাঁ, কেমন ক্ষতি হচ্ছে তাদের মনে করেন?
মানে বৃষ্টি তো বাগান ওই চারা গুড়া নষ্ট হয়ে লিছে, গলাই লিছে,
হ্যাঁ, তারপর আপনার এই যে কৃষি জমি, ধানি জমি,
হ্যাঁ এটা নষ্ট হইয়া পচে যাইতেছে,
হ্যাঁ, তাতে তাতে করে কৃষকের ক্ষতি হচ্ছে, বড় ধরনের ক্ষতি হচ্ছে।
ক্ষতি হয়েছে, হ্যাঁ হ্যাঁ ক্ষতি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
একটা
নদীর নদীর পানি কি বাড়ছে না কমছে?
বাতাসে বাতাসে একটা টার দিছিলাম, টার দিছি, একটা টার দিছিলাম, একটা কুড়া কেটে দিছিলাম।
কিভাবে বুঝলেন যে বাড়তেছে যে? আচ্ছা, কখন কখন দিছিলেন কোটা?
কুড়া কাটার পরে দেখা যায় ওই মনে হয় বেশি না, মনে হয় পনেরো মিনিট সময় জাল পাইছি। বাড়ার পরে দেখা যায় তিন আঙ্গুল বাড়িয়ে গেছি, পানি বাড়তি গেছে, পানি কুড়া দেওয়ার পরে কুড়া তলা হয়ে গেছে পনেরো মিনিটের ভিতরে।
কোটা দেওয়ার পর এটা আপনি অনুমান করলেন? আচ্ছা আচ্ছা, পনেরো মিনিটের ভিতরে। তাহলে পানি আমরা দেখতেছি যে হই হই করে বাড়তিছে, তো মাছ মাছ কি উঠছে কিনা?
বাড়তিতে বাড়তিতে আছে, বাড়তি না, মাছ নাই, মাছ নাই। মানুষ একটা দুইটা যা, একটা দুইটা ওই সেলার ফানা এটা উঠছে, এরপরে ওকে ফালাইতে আইছি জাল করে তাক আর বাই না, বুঝছেন না, মাছ নাই তো।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন আমরা আশঙ্কা আসলে এটা কি মনে করে যে পানি বাড়াতে কি আহ ক্ষতি হবে?
বাড়াতে তো ক্ষতি ক্ষতি হইব, মানে কোন বাংলাদেশের কোনো স্টেশন নাই।
কি কি ক্ষতি হতে পারে?